এখন ঠাকুর মার থেকে বেনজির বের হয় আজিজ বের হয় আনার বের হয় আব্দুসমান গোলাপ বের হয় আরো কত অসংখ্য দুর্গন্ধযুক্ত যুক্ত ফল ফুল এখানে আছে জানি না এক সময় এত খারাপ লাগে এত মনটা বিষাক্ত হয়ে ওঠে যে উত্তর কোরিয়া যেভাবে গ্যাস ভর্তি বেলুন পাঠিয়েছিল না মানব মল এবং অন্যান্য আবর্জনা মিশ্রিয়ে এরকম কিছু যদি করা যেত যে গিয়ে ওই ক্ষমতার মূল জায়গাটায় বেলুনগুলো ফেটে যায় তাহলে হয়তো এদেরকে কিছুটা লজ্জা দেওয়া যেত এছাড়া এদেরকে লজ্জা দেওয়ার আর নতুন কোন পদ্ধতি আমাদের জানা নাই একজন রাষ্ট্রপতি বাংলাদেশের মতো একটা দেশের রাষ্ট্রপতি যার মৃত্যুর পরে শাহাদাতের পরে ব্যাংক অ্যাকাউন্টে পাঁচটি টাকা পাওয়া যায় নাই কোথাও পাঁচ শতাংশ জমি পাওয়া যায় নাই আর আজকে কি হচ্ছে আজকে আমাদের এক ঠাকুরমার ঝুলি থেকে কত কিছু বের হচ্ছে ছোটবেলায় ঠাকুরমার ঝুলির গল্প পড়েছি সেই ঝুলি থেকে দৈত্য বের হতো রাক্ষস বের হতো জিন বের হতো বের হতো এখন ঠাকুরমার ঝুলি থেকে সম্রাট বের হয় এখন ঠাকুরমার ঝুলি থেকে সাহেব বের হয় এখন ঠাকুরমার ঝুঁকি ঝুলি থেকে আনার বের হয় এখন ঠাকুরমার ঝুলি থেকে হলমার্ক বের হয় বিসমিল্লা গুরু বের হয় এখন ঠাকুরমার ঝুলি থেকে ডাক্তার সাবলিনা বের হয় ঐক্যের কথা আপনারা বলছেন নিঃসন্দেহ ঐক্যের প্রয়োজন সে ঐক্যের ফর্মেটটা হতো সবার মন মতো নাও হতে পারে আর সবার মন মতো কোনোদিন গণতন্ত্র প্রতিষ্ঠিত হয় না কোনোদিন হয় না গণতন্ত্র প্রতিষ্ঠা সংখ্যাগরিষ্ঠের মতামতের ভিত্তিতে গণতন্ত্র প্রতিষ্ঠা হয় সেখানে যদি সংখ্যাগরিষ্ঠ মানুষের মতামতের কথাগুলো আপনারা বলেছেন গণ অধিকার পরিষদ বলেছেন বাংলাদেশ বলেছেন লেবার পার্টির নেতা বলেছেন আমরা সেটা তো দ্বিমত করছি না অবশ্যই বড় হিসেবে আমাদের দায়িত্বের মধ্যে সেটা বর্তায় বা সেটা পড়ে তা আমরা মনে করি সে ঐক্যের পতাকাটাকে আরো দৃঢ়ভাবে আমাদেরকে ধরতে হবে এবং সে বিজয়ের লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত সে পতাকা আমরা ধরে রাখবো আমাদের নেতৃত্বে আছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের কমান্ডার হিসেবে আছেন জনাব তারেক রহমান এবং এটা নিয়ে কারো কোনো নাই ইতিহাস ইতিহাসই বাউন্নর ভাষা আন্দোলনে প্রিন্সিপাল আবুল কাশেম প্রফেসর গোলাম আদমের অবদান আছে এটা অস্বীকার করে তারা গায়ের জোরে করে আবার বাংলাদেশের এই বাংলাদেশের স্বাধীনতার ব্যাপারে উনিশশো একাত্তরের সাতই মাস পর্যন্ত শেখ মুজিবের যে অবদান আছে সেটা আমরা অস্বীকার করি না কিন্তু যুদ্ধে কোন অবদান আওয়ামী লীগের নাই মুক্তিযুদ্ধে স্বাধীনতা যুদ্ধে আওয়ামী লীগের কোন অবদান নাই এই জায়গাটা এই জায়গাটা হচ্ছে তাদের সঙ্গে আমাদের মতের বিরোধ এবং নিরপেক্ষ কথাটাই হচ্ছে এই যুদ্ধে আওয়ামী লীগ ছিল না আওয়ামী লীগ ওই স্বাধীনতার সংগ্রামে ছিল ভাষণের সংগ্রামে ছিল যেখানে বসে প্রথম প্রবাসী সরকার গঠন করা হয়েছে সেই যে মেহেরপুরের বৈদ্যনাথ তলা যেটার নাম পরে মুজিবনগর রেখেছে সে মুজিবনগরে শেখ মুজিব একদিনের জন্য যান নাই জানেন সে মুজিবনগরে শেখ মুজিব একদিনের জন্য ভিজিটে যান নাই এই হচ্ছে আওয়ামী লীগের মুক্তিযুদ্ধের পুঁজি মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ বলতে বলতে গলা থেকে ফেনা বের করে ফেলেন অজ্ঞান হয়ে পড়েন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় বেগম খালেদা জিয়ার করতে হলো কেন আপনারা ক্ষমতায় ছিলেন না আপনারা কেন করেন নাই মুক্তিযুদ্ধ বলে বলে গলা ফাটান আজকের অর্থনীতির মূল ভিত যেটা রেমিট্যান্স প্রবাসীদের পাঠানো অর্থ সেই মন্ত্রণালয়টা বেগম খালেদা জিয়ার কেন করতে হলো আপনারা কেন করেন নাই উন্নয়ন বলতে বলতে গলা ফাটিয়ে ফেলেন বাংলাদেশের যুব সমাজকে সঠিক পথে আনার জন্য যুব মন্ত্রণালয় করতে হয়েছে জিয়াউর রহমানকে গার্মেন্টসের ব্যাক টু ব্যাক এলসির অনুমতিটা দিতে হয়েছে শহীদ জিয়াউর রহমানকে সুতরাং অর্থনীতির ভিত্তি বলেন সম্মান বলেন ইরাক ইরাক যুদ্ধের মধ্যস্থতা করেছেন শহীদ জিয়াউর রহমান সুতরাং ধর্ম কর্ম সাম্যবাদ যেটাই বাংলাদেশ লেবার পার্টির মধ্যে আছে সব কিছুর নমুনা জিয়াউর রহমানের মধ্যে পাবেন বিএনপির মধ্যে পাবেন তা আমি মনে করি যে বিএনপির এই যে বৃহৎ উদারতার যে বক্ষটা সেখানে আশ্রয় দেওয়ার মতো অনেক জায়গা আছে নিজেরা নিজেরা নিজেদেরকে ভুল বুঝে বা দূরত্বে অবস্থান করে আমরা যেন নিজেদের ক্ষতি না করি যে মুক্তির লক্ষ্যে আমরা লড়াইটা করছি এই লড়াইয়ে পরিপূর্ণ বিজয় অর্জনের জন্য আমরা দৃঢ় সংকল্প নিয়ে সামনে এগিয়ে যাব সেটাই হোক আজকের দিনের প্রত্যয় এবং আজকের দিনের শপথ ধন্যবাদ বাংলাদেশ লেবার পার্টিকে অন্যান্য অতিথিবৃন্দকে এবং সম্মানিত বোন এবং ভাইদেরকে টানা বছর ধরে একটা সরকার ক্ষমতায় থাকার কারণে এবং তার আগের বছর গণতন্ত্রহীন অবস্থায় তথা একটা কেয়ারটেকার সরকার সেনাবাহিনী কর্তৃক পরিচালিত তাদের কারণে সতেরো বছর ধরে মানুষের হৃদয় থেকে একটা নিরপেক্ষ ইতিহাসকে মুছে ফেলে দেওয়ার চেষ্টা করা হয়েছে একটা পক্ষপাতমূলক ইতিহাসকে সেখানে প্রতিস্থাপন করার চেষ্টা করা হয়েছে এইখানটা হচ্ছে আজকে জাতীয় সংকটের মূল বিষয়টা জিয়াউর রহমান সাহেব যে অবদানগুলো রেখেছেন মুক্তিযুদ্ধে সেটা আওয়ামী লীগের কারো পক্ষে সম্ভব ছিল না এবং নেই ইতিহাস ভিত্তিক ভাবে জিয়াউর রহমান শুধু ঘোষণাই দেননি নিজের অত্যন্ত সুন্দরী স্ত্রী এবং দুটি শিশু সন্তানকে ফেলে রেখে সরাসরি যুদ্ধে চলে গিয়েছিলেন জহির রহমান হচ্ছেন মুক্তিযুদ্ধের প্রথম সেক্টর কমান্ডার জহির রহমান হচ্ছেন মুক্তিযুদ্ধের প্রথম প্রথম ফোর্সেস কমান্ডার জেড ফোর্স যেটা হয়েছিল সেটা প্রথম হয়েছিল এস ফোর্স কে ফোর্স এগুলো হয়েছিল আরো আড়াই মাস পরে এবং মজার ব্যাপার হচ্ছে যে ইতিহাসটা আওয়ামী লীগ মুছে দিতে চায় আপনারা যদি তেলিয়াপাড়া চা বাগানে কেউ কখনো যান তেলিয়াপাড়া চা বাগানে এখনো যদি যান কালকে যদি যান সেখানে একটা মুক্তিযুদ্ধ জাদুঘর আছে ছোট্ট করে একটা জায়গা আছে ওখানটায় বসে বাংলাদেশের জেনারেল ওসমানী এবং এই মেজর জিয়া মেজর শফিউল্লাহ এই এই সমস্ত এবং তৎকালীন চিফ মেজর রফিক এদের সহকারে ওই জায়গাটায় প্রথম মুক্তিযুদ্ধের অগ্রসরানিদের একটি বৈঠক হয়েছিল সেই তারিখটা ছিল চৌঠা এপ্রিল উনিশশো একাত্তরের চৌঠা এপ্রিল এবং সেখানে একটি প্রস্তাবনা দেখতে পারবেন ছোট্ট একটা বই আছে বইটা নিয়ে আসবেন অথবা পড়ে আসবেন ওখানে সেখানে ওই চৌঠা এপ্রিলে জেনারেল ওসমানী সভাপতিত্বে যে বৈঠক হলো সে বৈঠকের প্রস্তাবনায় বলা ছিল যে অনতি বিলম্বে বাংলাদেশ আওয়ামী লীগ সহ রাজনৈতিক দলগুলোর সঙ্গে যোগাযোগ করে এই মুক্তিযুদ্ধকে আন্তর্জাতিকীকরণের ব্যবস্থা করতে হবে অর্থাৎ চৌঠা এপ্রিল পর্যন্ত আওয়ামী লীগের কাউকে খুঁজে পাওয়া যায় নাই এটা সরকারি দলিল স্বীকৃত যেটা নিয়ে বিতর্কের কোনো অবকাশ নেই আমি দাবি করলে বিএনপির পক্ষে বলা হবে হালিম ভাই করলে আরেকটা বলা হবে বা লেবার পার্টি করলে আরেকটা বলা হবে সেটা না এটা এই সরকারের স্বীকৃতি ইতিহাস গ্রন্থ সেখান থেকে আমি উদাহরণটা দিলাম চৌঠা এপ্রিল পর্যন্ত কাউকে খুঁজে পাওয়া যায় নাই বিরুদ্ধ উপাধি পেয়েছিলেন শেখ মুজিব দেশের প্রধান থাকা অবস্থায় শেখ মুজিব জাতীয় নেতা যে সম্মান তার প্রাপ্য সেটা তিনি অবশ্যই পাবেন কিন্তু বিতর্কিত কর্মকাণ্ডের জন্য যতটুকু তিনি এই দেশকে ক্ষতিগ্রস্ত করেছেন সেটাও তাকে তার জন্য আমরা বলতে দ্বিধা করব না কখনোই আওয়ামী লীগ বয়সে বিএনপির চেয়ে প্রায় তিরিশ বছরের বড় বড়দের কাছ থেকে মানুষ কি আশা করে ভালো উদাহরণ আশা করে সেটা অনুসরণ করার একটা কামনা করে কিন্তু যত কুকৃত্তি যত খারাপ এই দেশের গণতন্ত্রের জন্য সবকিছু আমরা পেয়েছি আওয়ামী লীগ থেকে তারপরে সেইখানটায় বিশুদ্ধতা আনার চেষ্টাটা করেছেন শহীদ রহমান বিরুদ্ধ একাগ্র চিত্ত এবং দেশপ্রেমের মধ্য দিয়ে আওয়ামী লীগের জন্ম কবে তেইশে জুন এই তেইশে জুন হচ্ছে সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন যেদিন পড়াশি প্রান্তরে বাংলা বিহার উড়িষ্যার স্বাধীনতা সূর্য অস্তমিত গিয়েছিল ডুবে গিয়েছিল সেই তেইশে জুন হচ্ছে আওয়ামী লীগের জন্মদিবস একুশ বছর পরে উনিশশো ছিয়ানব্বই তো আওয়ামী লীগ আবার যেদিন দেশ পরিচালনার দায়িত্ব পেয়েছিল আজকের কথিত প্রধানমন্ত্রীর নেতৃত্বে শেখ হাসিনা যেদিন প্রথম প্রধানমন্ত্রী হয়েছিলেন সেদিন তার রাজনৈতিক উপদেষ্টার নাম ছিল আব্দুল মালিক আপনাদের মনে আছে ডাক্তার আব্দুল মালিক দৈর্ঘ্যের ফেরস্তার নাম হচ্ছে আব্দুল মালিক দোজকের ফেরস্তার নাম আব্দুল মালিক দোজক যিনি পাহারা দেবেন শেষ বিচারের দিনে সেই লোককে তিনি রাজনৈতিক উপদেষ্টা করেছিলেন ওই শেখ মুজিবুর রহমান সাহেব উনিশশো তিয়াত্তরের নির্বাচনের আগে চিঠি দিয়ে ভারতের কাছ থেকে মুক্তিযুদ্ধের লক্ষ্যে অর্জিত বাউন্ন কোটি টাকা ট্রাঙ্ক ভরে পাঠিয়ে দেওয়ার জন্য সেখানে অনুরোধ করেছিলেন এবং সে টাকা এনে দলের নির্বাচনের কাজে ব্যয় করেছিলেন একটা কথা ইতিহাসের বাইরে বলবো না কারণ প্রায় চারশোর মতো মামলা মাথায় নিয়ে হাঁটছি তার মধ্যে সাজাও হয়েছে সুতরাং কথা বলতে আমাকে তো সতর্ক হতে হবে এই জন্য যেগুলো বলছি ইতিহাস নির্ভর তথ্য নির্ভর কথা বলছি বেগম খালেদা জিয়ার জন্মদিন নিয়ে তারা ভ্যাং চায় এখান থেকে একটু কষ্ট করে স্বরাষ্ট্র মন্ত্রণালয় যান স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে ঢোকার সময় দেখবেন বড় কাচের একটা আবরণের নিচে শেখ মুজিবের পাকিস্তান আমলের পাসপোর্টটা বাধাই করা আছে হবুও পাসপোর্টটা বাধাই করা আছে সেখানে শেখ মুজিবের যে জন্মদিন বঙ্গবন্ধু অসমাপ্ত আত্মজীবনী কিংবা অন্য কোন বইতে এই জন্মদিনের সঙ্গে কোনো মিল নাই শেখ মুজিবের আত্মজীবনীতে শেখ জামালের যে জন্ম তারিখ সেই তারিখের সঙ্গে বর্তমান ইতিহাসের তারিখের কোনো মিল নাই তো চালুন যদি সুইকে বলে যে তোর গায়ে একটা ছিদ্র আওয়ামী লীগের অবস্থা হচ্ছে তাই বিএনপির শরীরে যদি একটা ছিদ্র থাকে বিএনপি সুই আর আওয়ামী লীগ হচ্ছে চালুন অসংখ্য ছিদ্রে বোঝাই এটা ভোটের অধিকারের জন্য তো দেশটা যুদ্ধ হয়েছে তাহলে তো যুদ্ধ করার কোনো প্রয়োজন থাকতো না শেখ মুজিব যদি প্রধানমন্ত্রী হতে চেয়েছিলেন যদি হয়েই যেতেন পাকিস্তানের প্রধানমন্ত্রী এবং সেটা তিনি চাইতেই পারেন কারণ তিনি ভোটে সংখ্যাগরিষ্ঠতা পেয়েছেন এর তার কোনো দোষ নেই সুতরাং স্বাধীনতার চিন্তা তার মাথায় ছিল না ছিল না বলেই তিনি সাতই মার্চে বলেছেন এই এই আমাদের সংগ্রাম মুক্তির সংগ্রাম আমাদের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম নট যুদ্ধ সংগ্রাম এবং যুদ্ধের মধ্যে পার্থক্য আছে সংগ্রাম একটা পারস্পরিক ধারাবাহিক ব্যাপার দীর্ঘ সময় ধরে হয় বান্নর ভাষা আন্দোলন বা আটচল্লিশের স্বাধিকার আন্দোলনের মধ্য থেকে এটা শুরু হয়েছিল বা উনিশশো চল্লিশের লাহোর প্রস্তাব থেকে শুরু হয়েছিল সেই সংগ্রামের কথাটাই উনি বলেছেন কিন্তু ভাষণে তো দেশ স্বাধীন হয় নাই ভাই দেশ তো স্বাধীন হয়েছে ভুলেকে দেশ স্বাধীন হয়েছে অস্ত্রের লড়াইয়ে দেশ স্বাধীন হচ্ছে হয়েছে দেশ সম্ভ্রমের বিনিময়ে আজকে বারবার বলার চেষ্টা করা হচ্ছে ভাষণের মধ্য দিয়ে দেশ স্বাধীন হয়েছে জাতির পিতা জোর করে বানানোর চেষ্টা করা হচ্ছে একজন মুসলমান হিসেবে দৃঢ় কণ্ঠে মুক্ত কণ্ঠে উচ্চারণ করতে চাই এবং দৃঢ়তার সাথে বলতে চাই মুসলিম জাতির ইতিহাস মুসলিম জাতির পিতা হচ্ছে নজরত ইব্রাহিম আল্লাহ সাল্লাম আর কেউ না জোর করে কাউকে জাতির পিতা বানানো যাবে না এই চেষ্টা যত হাজার বছর ধরে করেন তাতে কোনো লাভ নেই বাকশাল করে সমস্ত দলকে বিলুপ্ত করে দিয়েছিলেন যে ভবনকে প্রতিনিয়ত আওয়ামী লীগের সালাম করা উচিত কারণ তার স্বাক্ষরে বহুদূরীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে আজকে এই প্রেস ক্লাবে আমরা যখন অনুষ্ঠানের অনুমতি চাই প্রেস ক্লাব কর্তৃপক্ষ বলে স্লোগান দেওয়া যাবে না এই প্রেস ক্লাব প্রতিষ্ঠিত হয়েছে শহীদ জিয়াউর রহমানের অনুদানের টাকায় এক কোটি টাকা তিনি দিয়েছিলেন তখন প্রেস ক্লাবের সেক্রেটারি ছিলেন আনোয়ার হোসেন মঞ্জু সাহেব জিয়াউর রহমানের বিশাল হৃদয়ের পরিচয় জানতে চান হালিম ভাই অনেক কথা বলেছেন তার হৃদয়টা ছিল সমুদ্রের মতো মহা মহাসমুদ্রের মতো যেখানে প্যাসিফিক যেখানে আটলান্টিক যেখানে আরব সাগর ভারত মহাসাগর সমস্ত একত্রিত হয়েছিল উনিশশো ছিয়াত্তর সালে যখন তিনি প্রেসিডেন্ট হন নাই তখন বিএনপিরও জন্ম হয় নাই উনিশশো ছিয়াত্তরে উনি একটা একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস বা একুশে ফেব্রুয়ারি শহীদ দিবস যেটা আমরা বলি এইটা পালন করার জন্য একটা জাতীয় কমিটি করেছিলেন সে জাতীয় কমিটিতে আনোয়ার হোসেন মন্দু ছিলেন সে জাতীয় কমিটিতে শাহরিয়ার কমিটি ছিলেন সে জাতীয় কমিটিতে জাহানার ইমাম ছিলেন সে জাতীয় কমিটিতে আপনার মুন্তাসির মামুন ছিলেন এই সমস্ত লোকদেরকেও তিনি সেই জাতীয় কমিটিতে রেখেছিলেন অর্থাৎ একটা বিশাল হৃদয়ের পরিব্যক্তি তিনি দেখিয়েছেন বাংলাদেশের মানচিত্রটাই ছিল শহীদ জিয়ার হৃদয়টা নাহলে একটা দলের যে সঙ্গীত দলীয় সঙ্গীত প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ এটা উনি নিজে পছন্দ করেছিলেন প্রথম যে দিনে এই গানটি যে অনুষ্ঠানে বাজানো হয় পরিবেশন করা হয় সে অনুষ্ঠানটি পরিচালনা করার সৌভাগ্য আমার হয়েছিল বরিশালের মডেল কলেজে যেটা পরবর্তীতে বরিশালের ক্যাডেট কলেজ হয়েছে এবং দেখেন ওনার জীবনের সঙ্গে বিএনপির দলীয় সঙ্গীতটা মিলে যায় দলীয় সঙ্গীতটার লাইন হচ্ছে প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ জিয়র রহমানকে বাংলাদেশের মানুষ চীনের উনিশশো একাত্তর সনে যখন বাংলাদেশের জন্ম হয়েছে আনুষ্ঠানিকভাবে হয়েছে একাত্তরে তার মানে প্রথম বাংলাদেশ ওনার আর ওনার মৃত্যুটাও হয়েছে যেখান থেকে উনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন সেই চট্টগ্রামের মাটিতে সেখানে গিয়ে দেখেন শেষ বাংলাদেশ প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ ওনার জীবনটাকেও মানুষ চীনেরশো একাত্তরের রণাঙ্গনে ঘোষণায় যুদ্ধে এবং ওনার জীবনের শেষ দিনটাও মানুষ দেখেছে চট্টগ্রামের মাটিতে উনি শহীদ হয়ে গেছেন অদ্ভুত একটা দলীয় সঙ্গীতের সঙ্গে সুতরাং বিএনপির অহংকার বিএনপির গর্ব বিএনপির সম্পদ মূল যেটা বলেন সেটা এবং তার শহীদ হওয়ার পরে তার সাহাযাতের পরে এই জিনিসটাকে মানুষের দোরগোড়ায় পর্যন্ত পৌঁছিয়ে দিয়েছেন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আর আজকে একটা আধুনিক উৎকর্ষক কৌশলের মাধ্যমে পরিপত্রের মাধ্যমে এই দেশটাকে এই দলটাকে সাহসের সাথে পরিচালনা করছেন আমাদের প্রিয় নেতা তারেক রহমান এই তিনের সম্মেলনের মধ্যে দিয়ে যেটা হয়েছে সেই মঞ্চে সবাই থাকবে ডান বাম মধ্য ও অন্যপন্থী যারা আছেন সবাই লেবার পার্টির এই ব্যানারে আমি দেখলাম একটা স্লোগান লেখা আছে ছোট্ট কয়েকটি শব্দ ধর্ম কর্ম সাম্যবাদ প্রত্যেকটার মধ্যে দিয়া দমনকে পাবেন প্রত্যেকটার মধ্যে ব্যক্তিগত জীবনে তার ধার্মিকতার একটা উদাহরণ দেয় যেটা আলোচনা কম হয় হেদায়ত হোসেন মোরশাদ ইত্তফাকের সিনিয়র সাংবাদিক ছিলেন এখানে সাংবাদিক বন্ধুরা আছেন হেদায়ত হোসেন মোরশেদের বই বইয়ের মাধ্যমে জেনেছি জিয়াউর রহমান যখন হজ করতে গিয়েছিলেন প্রথমবার তখন পবিত্র কাবাঘর খুলে দেওয়া হয়েছিল কাবাঘরের ভেতরে প্রবেশ করে তিনি নামাজ আদায় করেছেন প্রায় চল্লিশ মিনিটের মতো হয়ে গেছে অন্য অন্যরা সবাই বেরিয়ে আসছেন শহীদ দিয়ে হচ্ছেন না অলি আহমেদ সাহেব তখন ওনার এডিসি তিনি ভেতরে গিয়ে উকি দিলেন দেখলেন জিয়া ঘরের ঝাড়নটা বুকের মধ্যে নিয়ে অজর ধারায় আল্লাহর কাছে বলছেন আমার দেশকে এবং এই মুসলিম তুমি রক্ষা করো দিস ইজ জিয়াউর রহমান নামাজ কখনো কাজা হয়েছে এমনটা আমরা দেখি নাই খাওয়া দাওয়া স্বল্প খাবার বরিশাল সার্কিট হাউসে খেতে বসেছেন ভাজি ডাল মাছ এক টুকরো মুরগির মাংস খেয়ে উনি হাত ধুয়ে গেলেন ইতিমধ্যে চলে এসেছে খাচির মাংস গরুর মাংস এবং অন্যান্য জিনিস একটু চোখ দিয়ে একবার দিকে তাকিয়ে জেলা প্রশাসনিকের দিকে তাকিয়ে উনি নিজের কক্ষে ঢুকে গেলেন আমরা আর খেতে পারলাম না আমরা সবাই হাত ধুয়ে উঠে গেলাম আমি তখন বরিশাল জেলা যুব দলের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক এবং সেটা গোপন ভোটের মাধ্যমে নির্বাচিত কেউ খেতে পারলাম না পরবর্তীতে জেলা প্রশাসককে জিয়াউর রহমানের কক্ষে ডেকে নেওয়া হলো নিয়ে জিয়াউর রহমানের তৎকালীন সামরিক সচিব জেনারেল সাদেক তাকে বললেন যে প্রেসিডেন্ট যে দুইটা আইটেম খায় এটা আগেই আপনাদেরকে তালিকে দেওয়া হয়েছে তারপরে এত আইটেম কোথেকে থেকে আজকে বিল বঙ্গভবন থেকে দেওয়া হবে না এ বিল থেকে দেবেন সেটা প্রেসিডেন্ট জানতে চেয়েছেন তখন ডিসি সাহেব বাধ্য হয়ে অসত্য কথা বললেন বললেন স্যার এটা অ্যারেঞ্জমেন্ট আমি করি নাই শহীদুল হক জামাল সাহেব করেছেন শহীদুল্লাহ জামাল সাহেব করেছেন জামাল ভাই বরিশালের মানুষ আপনারা জানেন তিনি এক সময় কৈদ ছিলেন বরিশালের এমপি ছিলেন এটা হলো রহমান